আপনাকে বলতে হবে বাংলাদেশের ধান থেকে তৈরি কোন চালে ভাত হয় না?
Дикая львица, ты моя царица, сок мой марихуана, меня зачаровала.
এখানে একজন আপুকে পেয়ে গেছি, আপনাকে আমরা একটি গিফট দিতে চাই।
আতকিয়া আঞ্জুম অন্ত।
আপনি কি করছেন?
আমি এখানে ডিভিএম ফ্যাকাল্টিতে পড়াশোনা করছি।
আচ্ছা, আপনাকে বলতে হবে বাংলাদেশের ধান থেকে তৈরি কোন চালে ভাত হয় না?
বাংলাদেশের ধান থেকে তৈরি চালে ভাত হয় না।
আপনি কোন চাল দিয়ে ভাত রান্না করতে পারবেন না?
পারতেছি না।
আরেকটু চিন্তা করেন। ধরেন আপনি সিদ্ধ চাল করলেন, সিদ্ধ চাল দিয়ে সেটা তো ভাত হয়, তাহলে এই চালকে কি করলে আসলে ভাত হবে না, অন্য কিছু হয়ে যাবে?
এটা যদি ভাজা হয় তাহলে মুড়ি হয়।
ভাজা হলে মুড়ি হবে, সেটা আর ভাত হবে হবে না। That's a correct answer, congratulations to you.
Thank you.